বহরমপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড একাডেমি স্কুলের সামনে একটি আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ শিলান্যাস করতে গেলে তৃণমূল কর্মী দ্বারা বাধাপ্রাপ্ত হন প্রদেশ কংগ্রেস সভাপতি শিলান্যাস না করেই সেখান থেকে ফিরে আসেন অধীর প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর এমপি কোটায় জল প্রকল্প শিলান্যাসে বাধা বহরমপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে জেএন একাডেমি স্কুলের সামনে একটি আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ শিলান্যাস করতে গেলে তৃণমূল কর্মী দ্বারা বাধা প্রাপ্ত হন তিনি তৃণমূলের বক্তব্য ভোটের আগে কেন এত শিলান্যাস এই শিলান্যাস কি ভোট প্রচারের হিসাবে করছেন তিনি কংগ্রেস তৃণমূলের দুই তরফের পক্ষ থেকে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ দেখানো হয় অবশেষে কোন শিলান্যাস না করে স্থানীয় মানুষের সাথে কথা বলে ফিরে আসতে হয় অধীর চৌধুরীকে সাংসদ বলেন এলাকার মানুষের প্রতি তার কিছু করার ইচ্ছা ছিল কিন্তু প্রশাসনিক দিক থেকে বাধা দেওয়া হচ্ছিল আজ তিনি সেই কাজ অন্যভাবে করতে পারছেন সেক্ষেত্রে স্থানীয় তৃণমূল দ্বারা বাধা প্রাপ্ত হতে হচ্ছে তাকে अरे भैया आप अरे ऐप में तो मिनट दिखा रहा है तो ऐसे कीजिए कैंसिल कर दीजिए मैं दूसरी कैब कर लूंगा क्या बात कर रहे हैं आप ऐप में तो पांच सौ रुपए दिखा रहा है आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ रेडियो कैब्स है इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट ग्रोइंग कैब बुकिंग प्लेटफॉर्म रेडियो कैब्स पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं रेडियो टू कैब्स के साथ आप ऐसे करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर एप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टेक्ट कीजिए মিলতে যে সমস্যা সমাধানের ব্যবস্থা করতে সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে ওখানকার লোক বলছে কলের জলে দুর্গন্ধ আসছে তা আমি ওখানটায় এম সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসছি আমি সেই মডেল অনুযায়ী আশিটা জায়গায় বসানো হয়ে গেছে আমার সেই জলকে লোক বল তারিফ করছে প্রশংসা করছে আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেট শুনিনি শুনিনি। সির কথা শুনিনি কল বসে গেল কোনো এনওসির গল্প হলো না এখন এনওসি নিতে হবে কিসের এনওসি ভারত ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদ হিসাবে সাংসদ তহবিলের টাকা আমার প্রাপ্য সেই টাকা বাংলায় খরচ করতে দেওয়া হয়নি আমাকে রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে সে অর্ডারে এমপি যেটা যেটা চাইবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেটা সেটা করতে হবে কয়েক মাস আগে এই অর্ডারটা বেরিয়েছে আমি সেই অর্ডারের সুযোগ নিয়ে এতদিন যে টাকাটা খরচা করতে দেওয়া হয়নি আমাকে যেহেতু এমপিআরের টাকা ফেরত হয় না সে টাকাটা এমপি নামে জমা থাকে সে আমি এমপি থাকলে থাকি বা অন্য কেউ এমপি থাকুক এমপি নামে টাকাটা জমা থাকে সেই টাকাটা খরচা করার জন্য সুযোগ যখনই পেয়েছি আমি এই সুযোগ আমি দু তিন মাস আগে পেয়েছি সেই সুযোগের সদ্ভাবহ করে তাড়াতাড়ি করে আমি প্রথমে টার্গেট নিলাম জল দ্বিতীয় আলো রাস্তাঘাট তো পঞ্চায়েত করে তাই রাস্তাঘাটের পরিকল্পনা আমার ছিল তার পাশাপাশি আমি মেন যে টার্গেট নিলাম সেটা স্কুলে স্কুলে স্মার্ট ক্লাস এক পানীয় জল সৌর পরিচালিত সৌরশক্তি পরিচালিত আয়রন এবং আর্সেনিক মুক্ত পানীয় জল তিন নম্বর সৌর বিদ্যুৎ সৌর আলো সেখানে হাই মাস্ট আছে স্ট্যান্ড একটা একটা করে পোস্টে আলো আছে ডিএম এখানকার প্রথমে নিয়ম মেনে চললো দিল্লির তৈরি করা যে নিয়ম প্রশাসনের সেখানকার মন্ত্রীর তৈরি করা যে নিয়ম সে নিয়ম মেনে ডিএম কিছুদিন চলল আমিও তার প্রশংসা করলাম হোতাশাখ তারা আমাকে পারমিশন দিল টেন্ডার করালো আটচল্লিশ লক্ষ টাকার কাজ হোতাশাখোতে করার ব্যবস্থা করলো আমি ধন্যবাদ জানালাম তারপরে তৃণমূলের চাপ চলে এসে তার উপরে এখন সে বলছে আর আমি স্যাংসান দিতে পারবো না এখানটাই টাকা চাইছে কিসের জন্য জানেন এই যে সুইমিং পুল এই সুইমিং পুলে আমাকে যে পঁয়ষট্টি লাখ টাকা চাইছে কেন মমতা ব্যানার্জির ইচ্ছা এখানে একটা সুইমিং পুল হোক সুইমিং পুল আছে সেটাকে আরো আধুনিক করাবেন জানি না দিদির বহরমপুর এসে চান কোনো অসুবিধা হয় কিনা দিয়ে বলছি মুখ্যমন্ত্রীর ইচ্ছা এই সুইমিং পুলে আপনি পঁয়ষট্টি লাখ টাকা খরচ করুন তাহলে সুইমিং পুলে কে চান করবে তার থেকে এই টাকা দিয়ে গরিব মানুষকে আমি শুদ্ধ পানীয় জল দিব আর মুক্ত পানীয় জল দিব দিদির যদি চানের কোনো অসুবিধা হয় দিদির যদি সত্যি সুইমিং পুলে কোনো দরকার থাকে তাহলে বাংলার এত ভাই বোন দিদি একটা সুইমিং পুল দিদি দিদিজনে করে দেবে জেলায় জেলায় ঘরে ঘরে করে দেবে এত টাকা তাদের অত দিদির সুইমিং পুলে কোনো অসুবিধা নেই বিএম যখনই দেখলো আমি সুইমিং পুলের টাকা দিচ্ছি দিচ্ছি না তখনই নতুন নতুন আইনের ফ্যাকড়া করে আমার কাজগুলোকে আটকে দেওয়ার চেষ্টা তারই সুবাদ আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে তারা বলছে দাদা আমাদের এখানে কল বসান আমরা এই জল খেতে পারছি না এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায় একবার কি দেখুন আপনারা তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে গোতায় তৃণমূলের চোরে চলে এসছে এটা স্লোগান দিচ্ছে অধীচৌধুরী গৌব্যাক স তোমাদের বক্তব্যটা কি তাও তারা বলছে না সে কি দিচ্ছে পুতুলকে যেমন স্বীকৃতি দিয়েছে পুতুল তেমন গান নাচছে বড় দুর্ভাগ্য আমার প্রত্যেকটা জায়গায় যাওয়ার অধিকার আছে আবার বলে রাখছি কোনো চিৎকা মেজিতে এই বহরমপুর শহরে একটা একটা মানে একটা ভোট আমি রিগিং করতে দেব না একটা ভোট ফল ভোট করতে দেব না তৃণমূলের আস্তান মাস্তান যারা যারা আছো প্রশাসন সব কান খুলে শুনে নাও অধিত চৌধুরীর চ্যালেঞ্জ বহরমপুর শহরে এবং মুর্শিদাবাদের লোকসভায় এবং বাংলার নির্বাচনে সব জায়গায় নিশ্চয় আমি দোহাতে পারব না কিন্তু মুর্শিদাবাদের নির্বাচনে মহরমপুরের নির্বাচনে প্রত্যেকটা মানুষ আপনারা ভোট দিতে পারবেন একটা ভোট ফলস ভোটিং হবে না রিগিং হবে না আমার প্রশাসনকে এবং তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ